ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এসো অংক শিখি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে নবম দশম শ্রেণী 4.3-এর কিভাবে দশমিকের পরের সংখ্যাগুলো পূর্ণক নির্ণয় করতে হয় তা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখো, এখানে একটি সংখ্যা রয়েছে দশমিক, অর্থাৎ 0.000435, অর্থাৎ 000435। এখন দেখো, আমরা এই তোমরা বইয়ে যেটা আছে সেটা নাও বুঝতে পারো। এখানে দেখো, আমি ইকুয়াল দিয়ে এই দশমিক উঠাই দিছি। দশমিক উঠাই দিলে কি হয় দেখো, 4 3 5 সার্থক অঙ্কগুলো আমি নিলাম। নেওয়ার পর এই দশমিকের জন্য 1, ছয়টা ঘরের জন্য ছয়টা শূন্য। এখন দেখো, এখানে এইটা গুণন আমি এই যে 10 power 10 inverse 6 লিখলাম। এখন দশমিক আমার বৈজ্ঞানিকভাবে দশমিক এক ঘর পরে দশমিক থাকতে হবে। এক ঘর পর দশমিক, এখানে কয়টা ঘর, দশমিকের পর কয়টা ঘর নিলাম? দুইটা। সেই জন্য ইন্টু এই যে 10 পাওয়ার 2 লিখলাম। এখন এটা তো থাকলো, আর এটা আর এটা দেখো গুণ আকারে আছে, একই ভিত্তি, পাওয়ার কি হলো? বিয়োগ হয়ে গেল, যোগ যোগ বিয়োগ যোগ হলো, যোগ হলে 6 থেকে 2 গেলে আরও থাকে 4, অর্থাৎ 6 থেকে 2 গেলে আর 4 থাকে, -4। তাহলে সংখ্যাটি লগের পূর্ণক হচ্ছে -4 অথবা 4 বার। অন্যভাবে সংখ্যাটির দশমিক, এটি এই জিনিসটা গুরুত্বপূর্ণ, সংখ্যাটির দশমিক বিন্দুর ও এর পরবর্তী প্রথম সার্থক অঙ্ক 4, দশমিক বিন্দু, এই দেখো দশমিক বিন্দু এবং এই পরবর্তী সার্থক অঙ্ক 4 এর মাঝে কয়টি শূন্য রয়েছে? এর মাঝে তিনটি জিরো রয়েছে, থ্রিটি জিরো রয়েছে। সুতরাং সংখ্যাটির পূর্ণক হবে মাইনাস, যেহেতু দশমিকের পরে তাই -4 প্লাস 1, এই 1 প্লাস হবে দশমিকের পরে থাকে, তাহলে -4 ইকুয়াল 4 বার। এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত অঙ্কগুলো দেখো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। তোমরা একটা কাজ করতে পারো, সেভ করে রাখতে পারো, অথবা এইভাবে বইয়ে নাই কিন্তু তোমাদের সাজায় সুন্দরভাবে দিলাম, সেভ করে রাখতে পারো তোমরা, তোমাদের কাজে লাগবে। পরবর্তী ক্লাসে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। টিল then, আল্লাহ হাফেজ।